নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পিজি কোর্সের জন্য অ্যাপ্লাই করছো, তারা অনেকেই কমেন্ট করছো যে আমাদের পিজি কোর্সে অ্যাপ্লাই করতে গিয়ে কিছু ভুল হয়ে গেছে, সেটা সংশোধন করব কিভাবে, বা তোমাদের Merit list কবে বেরোবে, কবে তোমাদের ক্লাস শুরু হচ্ছে, সমস্তটা আলোচনা করে দেবো আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো প্রথম আসি, যারা আমাদের কমেন্ট করেছিলে যে আমাদের অ্যাপ্লিকেশন করতে গিয়ে কিছু ভুল হয়ে গিয়েছে, সেটা আমরা ঠিক করব কবে থেকে বা কিভাবে, তো তাদেরকে বলে রাখি, তোমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের এডিট উইন্ডো ওপেন হচ্ছে সাতই সেপ্টেম্বর এবং তা চলবে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ তোমাদের যদি কারো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের সাতই সেপ্টেম্বর থেকে নয়ই সেপ্টেম্বরের মধ্যে সংশোধন করে নিতে হবে। যে কোনো রকমের ভুল হলে সেটা কিন্তু এই যে কারেকশন উইন্ডো বা এডিট উইন্ডো এখন ওপেন হয়েছে, এই নয় সেপ্টেম্বরের মধ্যে তোমাদের সেটা কারেকশন করে নিতে হবে। কারণ তোমাদের যদি ভুল থেকে যায় ফর্মে, তাহলে কিন্তু তোমাদের যে এম এ অ্যাডমিশন সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। তো যাদের ভুল হয়েছে তারা তাড়াতাড়ি গিয়ে তোমাদের যে ভুল আছে সেটা সংশোধন করে নাও। তার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড এটা অবশ্যই লাগছে। এবার এই যে তোমাদের ধরো কারো বড় সড়ো ভুল হয়ে ধরো কারো বড় সড়ো ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমাদের এডিট করেও ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের একটাই পথ খোলা আছে, তোমরা যত শীঘ্র পারো তত শীঘ্র তোমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গিয়ে যোগাযোগ করো এবং যোগাযোগ করে তোমাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা ক্যান্সেল করাও। কারণ একটা তুমি যে দ্বিতীয়বার তুমি ফর্ম ফিল আপ করবে, তোমাদের যে ফোন নাম্বার বা পাসওয়ার্ড দিয়ে যে অ্যাপ্লিকেশন করবে সেটা কিন্তু হয় না। সেই হেতু তোমাদের একবার অ্যাপ্লিকেশন হয়ে গেলে তোমরা একই নাম্বার একই ইমেল দেখে কিন্তু দ্বিতীয়বার ফর্ম ফিল আপ করতে পারবে না। যাদের বড় সড়ো ভুল হয়েছে তারা এডিট করার পরেও দেখছে যে ভুল রয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা তাড়াতাড়ি ইউনিভার্সিটিতে যোগাযোগ করো, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি ক্যান্সেল করো। অ্যাপ্লিকেশন আইডি ক্যান্সেলের সাথে সাথে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা নয় সেপ্টেম্বরের মধ্যে করে নাও। কারণ তোমাদের ওখানে যদি অ্যাপ্লিকেশন আইডিটা ক্যান্সেল করে দেয়, তোমরা তাহলে আবারও সেই নাম্বার দিয়ে সেই ইমেল আইডি দিয়ে নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং যখন ফর্ম ফিল আপ করবে তখন দেখবে যাতে সেই ফর্ম ফিল আপটা ঠিক হয়, আর কোনো রকম কোনো ভুল না হয়। কারণ নয় সেপ্টেম্বর তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং এডিট অপশনেরও লাস্ট ডেট। তাই নয় সেপ্টেম্বরের মধ্যে যাদের ভুল হয়েছে তারা ফর্ম ফিল আপ করে নাও, ফর্ম ফিল আপ করে সংশোধন করে নাও। এবং যারা এখনো ভাবছো যে আমি ফর্ম ফিল আপ করবো কি না, তারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে রাখো। কারণ ফর্ম ফিল আপ করতে তোমাদের কোনো রকম কোনো ফিস লাগছে না, সেহেতু তোমরা ফর্মটা ফিল আপ করে রাখো, তারপরে তোমরা অ্যাডমিশন নেবে কিনা পরে ভাববে।
আশা করি এখান থেকে বোঝা গেল যে তোমরা কিভাবে কোন তারিখের মধ্যে তোমরা তোমাদের যে ভুল হয়েছে সেটা সংশোধন করবে। এরপরে তোমাদের আসছে যে তোমাদের Merit list সেটা কবে প্রকাশিত হচ্ছে। তোমাদের যে Merit list সেটা পরীক্ষা সেটা প্রকাশিত হবে পনেরোই সেপ্টেম্বর। পনেরোই সেপ্টেম্বর তোমাদের Merit list প্রকাশিত হয়ে যাবে। যখনই তোমাদের Merit list প্রকাশিত হয়ে যাবে তখনই কিন্তু তোমরা আমাদের কাছ থেকে আপডেট পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের বলেই রেখেছি যে অ্যাডমিশন নিয়ে সমস্ত রকম গাইডলাইন কিন্তু আমরা দিয়ে দেব, অর্থাৎ সমস্ত রকম গাইডেন্স আমরা করে দেবো। তো সমস্ত খবর পেতে এম এর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরপর এরপর তোমাদের ফেজ ওয়ান অ্যালোকেশন লিস্ট আসবে কুড়ি সেপ্টেম্বর। এরপর তোমাদের সিলেকশন হবে, প্রফেশনাল সিলেক্টেড ডেট হচ্ছে তোমাদের বাইশে সেপ্টেম্বর। এবং তোমাদের এই যে যারা সিলেক্ট হয়ে যাবে তাদের জন্য এবার ফিস পেমেন্ট করতে হবে, অর্থাৎ তোমরা যারা সিলেক্ট হয়ে যাবে তাদের কিন্তু এবার পেমেন্ট করতে হবে, অ্যাডমিশন নিতে হবে। সেক্ষেত্রে সেই পেমেন্ট অপশন খুলছে তোমাদের একুশে সেপ্টেম্বর এবং তা চলবে তেইশে সেপ্টেম্বর মাঝরাত পর্যন্ত। অর্থাৎ তোমরা যে পেমেন্ট করবে, তোমাদের যে সিলেক্ট হলে সিলেক্ট হওয়ার পর পেমেন্ট করবে, তারপরে কিন্তু তোমাদের অ্যাডমিশন হচ্ছে। তো এই পেমেন্ট করার জন্য তোমাদের একুশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর মাঝরাত পর্যন্ত টাইম দিয়েছে। এবং তারপরেই কিন্তু তোমাদের তেইশ তারিখ তেইশে সেপ্টেম্বর থেকে পিজির যে ক্লাস সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ পিজির ক্লাস তোমাদের তেইশে সেপ্টেম্বর তোমরা পেমেন্ট করে দেওয়ার পরপরই কিন্তু তোমরা ক্লাস করতে পারছো পিজিতে। এবং তোমরা যে এই পেমেন্ট করে দিলে, এবার পেমেন্ট করে দেওয়ার পর তোমাদের হাতে কিন্তু দুটো ডেট থাকছে ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ পিজিতে তোমাদের ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশনের জন্য তোমাদের কি কি নিয়ে যেতে হবে আগেই বলে রেখেছি, আমাদের প্রিভিয়াস ভিডিও থেকে দেখে নিতে পারো বা আমরা ডিসক্রিপশনে দিই আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো তোমাদের পিজিতে যে ভেরিফিকেশন হবে সেই পিজিতে ভেরিফিকেশনের জন্য তোমাদের কিন্তু ডেট দেওয়া হয়েছে তেইশে সেপ্টেম্বর এবং চব্বিশে সেপ্টেম্বর। এই দুদিন কিন্তু তোমাদের পিজিতে ভেরিফিকেশন হবে। যারা তেইশে সেপ্টেম্বর পিজিতে ভেরিফিকেশন করতে পারবে না তারা অবশ্যই চব্বিশে সেপ্টেম্বর ভেরিফিকেশন করিয়ে নিও। কিন্তু তোমাদের আমি যেটা বলবো তেইশে সেপ্টেম্বরই ভেরিফিকেশন করে রাখা ভালো, কারণ তোমাদের যদি কোনো কিছু নিয়ে যেতে ভুল হয়ে গিয়ে থাকে বা তোমরা কিছু নিয়ে যেতে ভুলে গেলে সেক্ষেত্রে তোমরা আর একটা দিন সুযোগ পাচ্ছ যে পরের দিন গিয়ে তোমরা সেটা দেখিয়ে দিতে পারবে। এর ফলে তোমাদের যে পিজিতে অ্যাডমিশন সেটা কিন্তু ক্যান্সেল হবে না। কিন্তু যদি তোমরা ভেরিফিকেশনটা ঠিক করে না করতে পারো তাহলে কিন্তু তোমাদের যে পিজি ভর্তি সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তাই সবাইকে বলবো তেইশ তারিখে কিন্তু পিজিতে যে ভেরিফিকেশন আছে সেই সেই দিনকেই তোমরা কিন্তু ভেরিফিকেশন করিয়ে নাও। এরপর এই যে ফেজ ওয়ান ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর দেখা যায় যে অনেকে ফর্ম ফিল আপ করেছে কিন্তু তারা ভর্তি হয়নি, অনেকে সিলেক্ট হয়েছে তারপরেও তারা ভর্তি হয়নি। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর ভর্তি না হওয়ার ক্ষেত্রে দেখা যায় যে কিছুজন অনেকগুলি সিট বেঁচে আছে, সেক্ষেত্রে তোমাদের ওই সিটগুলো পূরণ করার জন্য ফেজ টু আবারও কিন্তু Merit list প্রকাশিত হয়। তো সেখানে ফেজ টু কাউন্সিলিং তোমাদের হবে নয়ই অক্টোবর, অর্থাৎ যে সিটগুলো বেঁচে যাচ্ছে সেই সিটগুলো কিন্তু পরবর্তী যে ছাত্রছাত্রীরা আসে তাদেরকে আবার চান্স দেওয়া হয় যাতে তারা সেই সিটগুলোতে ভর্তি হতে পারে। তো ফেজ টু তোমাদের নয় অক্টোবর প্রকাশিত হবে এবং সেখানে কাউন্সিলিং হবে তেরো থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ ফেজ টু এর কাউন্সিলিং তেরো থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তো যারা যারা ফেজ ওয়ানে চান্স পাবে না তারা কিন্তু ফেজ টু এ অবশ্যই কিন্তু থেকো, যাতে তোমাদের নাম আছে কিনা দেখতে পাও, বা অনলাইন কাউন্সিলিং এর ক্ষেত্রে তুমি যদি প্রেজেন্ট থাকো তাহলে তোমার আগের দিন যদি প্রেজেন্ট না থাকে তাহলে কিন্তু তোমার সিলেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে তোমাদের যখন কাউন্সিলিং হবে সেক্ষেত্রে তোমাদের প্রেজেন্ট থাকতে হবে। যদি তোমরা প্রেজেন্ট না থাকো তাহলে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারবে না। আশা করি পুরোটা বোঝা গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.